আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। প্রবাসীদের লাগেজ কাটা ছেঁড়া মালামাল নিখোঁজের ভিডিও নিয়ে যা বলল কর্তৃপক্ষ। সৌদি আরব ফেরত এক প্রবাসী বাংলাদেশিদের লাগেজে কাটা ছেঁড়া ও মালামাল নিখোঁজ এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, ছেঁড়া লাগেজ নিয়ে যাত্রীরা রাগান্বিত হয়ে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্মীদের উপর চড়াও হচ্ছেন। শুক্রবার ২৮শে নভেম্বর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক SM Ragib Samad এ তথ্য জানান। তিনি জানান, ভিডিওটি আজ ভাইরাল হলো, এটি গত ১৪ নভেম্বরের। সেদিন সৌদি আরব থেকে ৭৮ জন বাংলাদেশি নাগরিক আউটপাস নিয়ে ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকায় আসেন। ইমিগ্রেশন সহ আনুষ্ঠানিক কার্যক্রম শেষে আগমনী ১ নম্বর বেল্ট এলাকায় যখন তারা লাগেজ সংগ্রহ করতে যান, তখন দেখা যায় অধিকাংশ ব্যাগেই কাটা ছেঁড়া আর ভেতরের মালামাল নেই। এই ঘটনায় যাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয় এবং তারা ভিডিও রেকর্ডিং করতে করতে সংশ্লিষ্ট এয়ারলাইন্সের স্টাফদের উপর চড়াও হন। নির্বাহী পরিচালক আরও জানান, আউটপাস যাত্রীরা সৌদি আরবে বিভিন্ন কারণে আটক থাকার পর সৌদি ইমিগ্রেশনের ব্যবস্থাপনায় ইথিওপিয়ান এয়ারলাইন্সের ET ৬১৮ ফ্লাইটে সৌদি আরব থেকে আদ্দিস আবাবা হয়ে ঢাকায় পৌঁছান। তিনি বলেন, সম্প্রতি এরকম লাগেজে কাটা ও মালামাল নিখোঁজের ঘটনা একাধিকবার ঘটেছে এবং বিষয়টি তারা ইতিমধ্যে সৌদি কর্তৃপক্ষকে জানিয়েছেন। এয়ারলাইন্সের ভাষ্য মতে, আউটপাস যাত্রীদের জন্য মাথা পিছু গড়ে ১৫ কেজি সব মালামাল একসঙ্গে বুকিং দেওয়া হয়।
ফলে নির্দিষ্ট কোনো ব্যাগে কার মালামাল আছে তা তারা নিশ্চিত করতে পারে না। পাশাপাশি সৌদি ইমিগ্রেশন পুলিশ অনেকের মালামাল জব্দ করে, যার তালিকাও এয়ারলাইন্সকে সরবরাহ করা হয় না। এসব কারণে ব্যাগেজ ঢাকায় পৌঁছানোর পর যাত্রীদের সামনে এই জটিল পরিস্থিতি তৈরি হয় বলে জানান বিমানবন্দর নির্বাহী পরিচালক। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।